হ্যালো এভরিওয়ান, মালয়েশিয়া থেকে আমি পিয়ালি। আমার চ্যানেলের তরফ থেকে প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা জানাই। আজ শনিবার, তাই আজ বাজার করবার দিন। তাই আজকে বাজার করতে গিয়েছিলাম এখানকারই একটা শপিং মলে। এই শপিং মলে যাওয়ার জন্য মনোরেল করে যেতে হয়, আবার গ্র্যাবে করেও যাওয়া যায়। আমরা এখানে মনোরেলটাই চুজ করেছিলাম, আর সঙ্গে আপনাদেরও দেখানো হয়ে গেল। এই হচ্ছে মনোরেলের প্ল্যাটফর্ম, যেখানে কিনা এখন মনোরেলটা আসবে আর আমরা টুক করে উঠে চলে যাব। এই হচ্ছে আমাদের মনোরেল এসে গেছে, দেখলেন? আমরা উঠেও গেছি। প্রত্যেকটা প্ল্যাটফর্মে জানেন ওঠার আগে একটা করে স্ক্যানার মেশিন থাকে, যেখানে কিনা আমরা কার্ড সোয়াইপ করে এই মনোরেল কিংবা এলআরটিতে উঠতে পারি। এই হচ্ছে সেই মনোরেল, আপনাদের ভালো করে একবার দেখাচ্ছি, দেখুন। এতে করেই কিন্তু আমরা এই শপিং মলে এসে পৌঁছালাম। মালয়েশিয়ায় বেশিরভাগ শপিং মল কিন্তু এক একটা স্টেশনের সঙ্গে যুক্ত থাকে জানেন, যাতে আপনি এলআরটি কিংবা মনোরেল বা যে কোনো ট্রেন ধরেই সেই শপিং মলে ডাইরেক্ট যেতে পারবেন। প্রত্যেকের কাছেই হয় কার্ড আর না হলে টোকেন থাকে, যাতে কিনা সেখানে যাওয়া যায়। এই হচ্ছে সেই শপিং মল, আমরা পৌঁছিয়ে গেছি। আর আমার ছেলেকে দেখুন, এই পান্ডাটিকে বড্ড পছন্দ হয়েছে, বুঝতে পারলেন? এই হচ্ছে ভিতরটা শপিং মলের, খুব সুন্দর সাজিয়েছে জানেন। আজকের ভিডিওতে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে, তাই স্কিপ না করে দেখতে থাকুন। জানেন, প্রত্যেকটা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরটা খুব সুন্দর সাজায়। বাচ্চাদের খেলবার জায়গা থাকে, আর না হলে বিভিন্ন ধরনের জুতো কিংবা ড্রেস কিংবা যাদের খেলনার সামগ্রী নিয়ে সেল চলতে থাকে সারা বছর। খুব সুন্দর সাজিয়েছে কিন্তু। চলুন এবার বাজারটা সেরে নিই, না হলে সপ্তাহে তো আর আসা হবে না। আজ ভাবছি দুপুরের মেনুতে পটল চিংড়ি বানাবো আর সন্ধেবেলা বানাবো ফিশ ফ্রাই। তাই মাছটা নিয়ে নিই, দাঁড়ান। শনি রবিবার বিকেলের খাবার একটু মুখরোচক বানাতেই হয়, কারণ প্রত্যেকেই বাড়ি থাকে। বাড়িও এসে গেছি, এবার মাছটাকে ম্যারিনেট করব। একটু সামান্য লেবুর রস আর একটু নুন দিয়ে ভালো করে মাছটাকে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে নুনটা মাছের মধ্যে ভালো করে ঢুকে যায়।
এরপর মাছটাকে ভিনিগার থেকে তুলে নিতে হবে। তারপর সামান্য পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট দিয়ে সেটাকে ভালো করে মাখতে হবে। সামান্য গোলমরিচের গুঁড়ো দিতে হবে আর দিতে হবে একটু পরিমাণ নুন। ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে। এখানে অনেকেই ধনেপাতা আর পুদিনা পাতার পেস্ট দেয়, কিন্তু আমি দেইনি, কারণ আমার ছেলে খেতে চায় না, তাই জন্য। এইবার ভালো করে মাখিয়ে নিয়ে একটা পাত্রে সেই মাছের ফিলেগুলোকে রেখে দিয়ে ফ্রিজে বেশ কিছুক্ষণের জন্য টাইট করে আটকে রেখে দিতে হবে। বানাবো সন্ধেবেলায়। আর এইদিকে আমি পটল, কিছুটা আলু আর চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এইবার একে একে চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নেব। প্রথমে একটু হলুদ আর নুন দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম আর এবার আলুগুলোকে ভেজে তুলে নিতে হবে। পটল চিংড়ির জন্য আলুটা আর পটলটা পারফেক্টভাবে ভাজাটাই কিন্তু আসল ব্যাপার। চিংড়ি মাছ তো বেশি ভাজতে হয় না কড়াইতে, কারণ চিংড়ি মাছ বেশি ভাজা হয়ে গেলে রাবারের মতন শক্ত হয়ে যায়। তাই আমি চিংড়ি মাছগুলোকে কিন্তু ভাজি না। আলুগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এইবার একে একে ওই তেলের মধ্যেই পটলগুলোকে দিয়ে দেব। আরেকটা কথা, পটলগুলোকে কিন্তু আমি সামান্য নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, যাতে কিনা যখন কড়াইতে পটলটাকে আমরা ভাজবো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কেননা পটল ভাজতে বড্ড সময় লাগে। তাই এখানে আমি নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নিচ্ছি পটলগুলোকে। দেখুন আমি কেমন করে পটলটা ভেজেছি, একটু লাল লাল করে। এবার অল্প তেলেই এই চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম, কারণ চিংড়ি যখনই তেলে পড়ে সামান্য চিংড়ি দিয়ে জল বেরোয়, তাই অল্প তেলেই চিংড়ি মাছটা কিন্তু দিতে হবে, যাতে কি না ওই জলটা আর তেলটা একেবারেই কড়াইতে টেনে যায় চিংড়ি মাছের সঙ্গে। একে একে এবার তুলে নিচ্ছি। আর এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি 3-4টে পরিমাণ রসুন, কিছুটা টমেটো দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর কড়াইতে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল, 1 চামচ জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। ভালো করে নাড়াচাড়া করে সামান্য কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে অনেকে পেঁয়াজের পেস্ট দেয়, কিন্তু আমি সেটা ইউজ করিনি, কুচিয়ে রাখা পেঁয়াজই দিচ্ছি। আর মিক্সিতে যেই পেস্টটা করেছিলাম সেটাও কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি সামান্য পরিমাণ একটু টক দই, যাতে কি না এই পটল চিংড়ির মধ্যে সামান্য টক টক ভাব থাকে।
এইবার যখন দেখবেন তেলটা ছেড়ে আসছে, একে একে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলাটাকে ভালো করে না কষালে কিন্তু পটল চিংড়ির টেস্টটা আসবে না। আর দিয়ে দিলাম নুন আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর রং আসার জন্য। এইবার আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম জল। গরম জল দিয়েই কিন্তু এই পটল চিংড়িটা রান্না করলে একটা অনবদ্য টেস্ট আসে। আর এইবার চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম। চিংড়ি মাছটা এই জন্যই দিলাম যাতে চিংড়ি মাছ, পটল আর আলুর তিনটের ফ্লেভারটাই যাতে একসঙ্গে এই ঝোলের মধ্যে থেকে যায়, কারণ চিংড়ি মাছের নিজস্ব একটা ফ্লেভার থাকে। তাই এইটার সাথেই যদি একসঙ্গে আমরা কষাই তাহলেই কিন্তু এর গন্ধটা পুরোটা ঝোলের মধ্যে চলে আসবে। সামান্য জল দিয়ে ঢেকে দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে ফুটে উঠল। আর দিয়ে দিলাম একটু ঘি, তাহলেই রেডি হয়ে গেল আমাদের পটল চিংড়ি। কালারটা কেমন এসছে দেখুন তো, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন দুপুরের খাবারটা এবার সেরে নিই। প্লেটে ভাতও বেড়ে নিয়েছি, আর সঙ্গে কিচ্ছু নেব না, কারণ আর বেশি কিছু খেতে ইচ্ছা করছে না। এটাই আজকের মেন টার্গেট, বুঝতে পারলেন? কে কে ভালোবাসেন এই পটল চিংড়ি খেতে অবশ্যই জানাবেন কিন্তু। যা খেয়ে নিই। ফাটাফাটি। চলুন এইবার ঘুম দিয়ে নিয়ে মাছটা করে ফেলি। মাছটা দেখুন সুন্দর জমে গেছে। এইবার একটা পাত্রে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর নুন। ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। আর এইদিকে ব্রেড ক্রামসের সঙ্গে সামান্য নুন মিশিয়ে নিয়েছি, আমি আর আলাদা করে কিন্তু গোলমরিচের গুঁড়ো দেইনি। এবার ওই ফিলেটাকে একটা একটা করে ডিমের মধ্যে চুবিয়ে আর ব্রেড ক্রামসের মধ্যে চুবিয়ে নিতে হবে। দুইবার করে কোটিং করতে হবে, না হলে সেই ক্রিস্পি ভাবটা কিন্তু একদম আসবে না। দেখুন আমার কিন্তু অনেকগুলো ফিশ ফ্রাই রেডি হয়ে গেছে ভাজার জন্য। এবার কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ তেল, আর দিয়ে গরম হয়ে গেলে একে একে এই ফিশ ফ্রাইগুলোকে ছেড়ে দিচ্ছি। দুপুরের খাবারটা তো ভালোই হয়েছে, রাতেরটা কেমন হবে? কে কে ভালোবাসেন বলুন এই ফিশ ফ্রাই? কলকাতায় না থাকার কারণে এই ফিশ ফ্রাইটা কিন্তু বড্ড মিস করি, তাই মাঝে মধ্যেই আমি বাড়িতে বানিয়ে থাকি। এই হচ্ছে আমার ফিশ ফ্রাই রেডি হয়ে গেছে।
তাহলে আজকের মতন এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটায় গিয়ে ফলো করে দেবেন। আবার দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে।